আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাই ওয়ান CRT TV. এই টিভিটার সমস্যা হলো চ্যানেল অটোমেটিক চেঞ্জ হয়, চ্যানেল জায়গাতে ঠিকমতো থাকে না। এখন আপনাদেরকে দেখাবো এই চ্যানেলের প্রবলেমটা কিভাবে সমাধান করবেন। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ভোল্টেজটা কিভাবে মাপতে হয়, কোন জায়গা থেকে প্রবলেম আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাল্টিমিটার, এই মাল্টিমিটারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কি কারণে চ্যানেলটা এক এক অটোমেটিক চেঞ্জ হয়, চ্যানেল সবগুলো আসে না। এখন আপনাদেরকে প্রথমে 33 ভোল্টটা মেপে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এখান থেকে 110 ভোল্ট, এখানে একটা রেজিস্টারের মাধ্যমে 33 ভোল্ট আসে। এই দেখতে পাচ্ছেন, প্রথমে সিলেক্টর কাটাটা 50-এ দিব। এই দেখতে পাচ্ছেন 50-এ দিয়ে নিয়েছি। এখন 33 ভোল্টটা মেপে দেখব। এই দেখতে পাচ্ছেন 33 ভোল্টটা এখানে ঠিক আছে। এখন এই রেজিস্টারটা থেকে এই দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রানজিস্টর আছে। এই রেজিস্টার হয়ে এই ট্রানজিস্টরে ভোল্টটা ঢুকবে। প্রথমে এখানে রেজিস্টার ইনপুটে দেখব 33 ভোল্ট আছে কিনা। এই দেখতে পাচ্ছেন এখানে 33 ভোল্ট আছে। এখন আউট হয় কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন আউট হয়। এখন সিলেক্টেড কাটাটা 10-এ দিব, কারণ 33 ভোল্টটা এখানে একটু কম পাবে। এই দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটা আউট হয়। এখন এই দেখতে পাচ্ছেন টুইনিং ভোল্টেজটা মেপে দেখব। এই দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটা আউট হয় না। এই দেখতে পাচ্ছেন এখানে এই দেখতে পাচ্ছেন এখানে 4 ভোল্ট পেয়েছি। এই দেখতে পাচ্ছেন এখন এই দেখতে পাচ্ছেন এই চ্যানেল বক্সের এ প্রান্তে এই ভোল্টেজটা আউট হয় না। এখন কি কারণে আউট হয় না দেখব। এখন এই দেখতে পাচ্ছেন এ প্রান্তে দেখব, এই দেখতে পাচ্ছেন ভোল্টেজটা এখানেও আসে না। এখন এই প্রান্তে দেখব, এই দেখতে পাচ্ছেন এই প্রান্তে ভোল্টেজটা আছে।
আর এই দেখতে পাচ্ছেন এই প্রান্তে ভোল্টেজটা আউট হয় না। এখন এখানে একটা রেজিস্টার থাকে, এই রেজিস্টারটা এখন খুলে দেখাবো, এই রেজিস্টারটা নষ্ট হয়ে গেছে কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন এখানে এই রেজিস্টারটা ছিল, এই দেখতে পাচ্ছেন এই রেজিস্টারটা নষ্ট হয়ে গেছে, চাঙ্কার পড়ে নষ্ট হয়ে গেছে এই রেজিস্টারটা, যার কারণে ভোল্টেজটা আউট হয় না। এখন আপনারা এভাবে এরকম রেজিস্টার একটা লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।